একটা গুরুত্বপূর্ণ দিন, নতুন বছর, নতুন দিন, তোমাদের নতুনভাবে বই দেওয়া হবে। তো আমার পরিচয় দিচ্ছি, আমি এই গ্রামেরই সন্তান, আমার নাম মাকসুদুর রহমান। আমি একসময় এই স্কুল থেকে পড়াশোনা করছি। পড়াশোনা করে অনার্স, মাস্টার্স এবং এলএলবি কমপ্লিট করে কুমিল্লা জজ কোর্টে একজন শিক্ষানবিশ আইনজীবী হিসাবে এখন ওইখানে কর্মরত। পাশাপাশি কলমিয়া গার্লস হাই স্কুল ওইখানেও আমি আছি। ওইখানকার প্রতিষ্ঠাতা ওনার অবকাঠামোগত উন্নয়নের কারণে উনি আমাকে ছাড়তেছেন না, এই জন্য দেখা গেছে আমি ওইখানে এখনও আছি। মূলত আমার ফোকাসটা হচ্ছে আমি একজন শিক্ষানবিশ আইনজীবী। যদি এই প্রতিষ্ঠানে পড়াশোনা না করতাম হয়তো আমার পড়াশোনা আজকে দিন আমি আইনজীবী হতে পারতাম না। আর এখানে যারা আমার সামনে ডানে বামে যারা আছেন তারা আমাদের শিক্ষক, আমি ওনাদের সরাসরি, ওনারা আমার শিক্ষক, আমি ওনাদের সরাসরি ছাত্র। আজকে দিনে লেখাপড়া করার কারণে আজকে দিনে এই জায়গাতে আসছি, তো সামনের দিকে আসতে চাচ্ছি। ওনারা যদি আমার পড়াশোনার সুযোগ না দিত তাহলে আমার জীবনের পড়াশোনা কখনোই সুযোগ হতো না। তো তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমরা বিগত সময়গুলোতে আমরা এই জায়গাতে আসার সুযোগ পাই নাই। আমাদেরকে আসার সুযোগ করে দিলে তোমাদের শিক্ষার মান উন্নয়নে আমরা যেহেতু লেখাপড়া করে অনার্স মাস্টার্স এলএলবি কমপ্লিট করে একজন আইনজীবী হতে পারছি, তোমাদেরও সুযোগ আছে। আমাদেরকে সুযোগ দিলে আমরা তোমাদের শিক্ষার মান উন্নয়নে তোমাদের ভূমিকা রাখবো। তো তারই অংশ হিসাবে আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, তোমাদের এখানে যে সামনে কলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার এই কথা বলা অথবা আমার ব্যক্তি বিশেষে আমি এক কথা বলে দিছি এক জায়গায়, ওই সুবাদে এখান থেকে এই কলটা তোমরা সুযোগ সুবিধা ভোগ করতেছে। তো আমাদের দুর্ভাগ্য আমরা এখানে আসতে পারিনি বিভিন্ন কারণে। তো এখন যদি আসার সুযোগ পাই তোমাদের শিক্ষার উন্নয়নে সর্বোচ্চ ভূমিকা রাখবো, যেহেতু আমি একজন শিক্ষক। আমি কুমিল্লা প্রথমে লেখাপড়া শেষ করে কুমিল্লা মহানগর কলেজে কিছু খণ্ডকালীন কিছুদিন শিক্ষকতা হিসেবে ছিলাম। এরপরে হরিশ্চর স্কুল অ্যান্ড কলেজের মতো প্রতিষ্ঠানে ওইখানে প্রায় তিন বছরের মতো ছিলাম কলেজ শাখায়। এরপরে লাকসাম ক্যাম্পিয়ন স্কুল অ্যান্ড কলেজেও শিক্ষকতা করছি। এরপরে এখন বর্তমানে কলমিয়াতে ওইখানে আছি। এরপরে এখন আল্লাহ সাথে গত দুই মাস আগে আমার কাগজপত্র হয়েছে, আমি কুমিল্লা জজ কোর্টে ওইখানে আছি। তো যাই হোক, কথা বেশি বলবো না, আমি একটা প্রতি ইয়েতে যাবো, একটা প্রোগ্রামে যাবো, আমার জন্য লোকজন অপেক্ষা করতেছেন। তো সেটা হচ্ছে আজকে তোমাদেরকে একটা নতুন ঘোষণা দিই স্যার, আমি বলবো। তো তোমাদের আমরা পড়াশোনার মান উন্নয়নে ভূমিকা রাখবো প্রথমত যদি আমরা সুযোগ পাই।
বলেন আপনি।
দ্বিতীয়ত তোমাদের শহরের মতো করে তোমাদের একটা আইডি কার্ড দেবো, স্টুডেন্ট আইডি কার্ড বা বেস তোমাদের গলায় ঝুলানো থাকবে। আমরা কিছু নতুনত্ব নিয়ে আসতে চাচ্ছি। তো আরও অন্যান্য কিছু অবকাঠামো কিছু আমাদের আমাদেরকে স্যার বলছেন, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব উনি বলছেন আমাদের আরও কিছু অবকাঠামো, তো তোমাদের শ্রেণী সংকুলান, ক্লাস সংকুলান, আরও অন্যান্য যা আছে আমরা পর্যায়ক্রমে চেষ্টা করব যাতে আমরা ভূমিকা রাখতে পারি এখানে, তোমাদের যাতে এখানে একটা পড়াশোনার পরিবেশ তৈরি হয়, এখানকার একটা যাতে লালমাই উপজেলায় সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে তোমরা এখানে একটা এই প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, ওই জন্য আমাদের চিন্তা চেতনা কাজ করে। তো স্যার বলবে কখন কি করতে হবে। তো এই আজকে আর বেশি কথা বলতেছি না। আর তোমাদের সৌজন্যে আমি একটা এই স্কুলে একটা সাইনবোর্ড দেব। এই শাসনপাড় উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠাতা যিনি এই প্রতিষ্ঠাতা বা কবে স্থাপিত হয়েছে ওটা আমার সৌজন্যে দেব। আর অন্যান্য যা আছে এগুলাতে আমরা কথা বলবো। তো এই আজকে আমাকে এখানে ডাকে নিয়ে আসার জন্য বা আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি আমার শ্রদ্ধেয় শিক্ষকদের প্রতি চিরকৃতজ্ঞ, এবং পাশাপাশি অন্য একটা সময় তোমাদের সাথে শিক্ষা নিয়ে বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো। তো আমি আর আজকে বেশি কথা বলতেছি না। তো তোমাদের প্রতি নির্দেশনা থাকবে, সেটা হচ্ছে বছরের শুরু থেকে বই সবগুলো সরকার এখনো দেয় নাই, গতকালকে বইগুলো আসছে, আজকে আমাদের শিক্ষকরা বইগুলো নিয়ে আসছে। তোমরা বইয়ের বছরের শুরু থেকেই, এখন আর আগে সরকার যে সকল গতানুগতিক পড়াশোনা ছিল ওই সিস্টেম নাই, পড়াশোনার একটা পর্যায়ে যাচ্ছে। ওই কারিকুলামে তোমাদেরকে বছরের শুরু থেকে পড়াশোনার প্রতি মনোনিবেশ করা লাগবে। বই আসবে এই মাসের মধ্যে, তোমাদের বইগুলো তোমরা পেয়ে যাবা। বইগুলো আজকে মনে হয় দুইটা ক্লাস স্যার না, আজকে ষষ্ঠ শ্রেণী আর দশম শ্রেণী সম্ভবত বই দিবে। পরবর্তীতে পর্যায়ক্রমে তোমরাও বই পাবা। আর তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, তোমাদের ভাই বোন যারা আছে এই স্কুলে তোমরা তোমাদের ভাই বোনগুলোকে ভর্তি করাও। আমরা এখানে পড়াশোনার পরিবেশ আমরা তৈরি করার ভূমিকা আমরা ভূমিকা আমরা রাখবো। তো আমি আর বেশি কথা বলতেছি না। আমি সর্বশেষ শ্রদ্ধার সাথে স্মরণ করি যিনি আজকে এই প্রতিষ্ঠানটা দেওয়ার কারণে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতেছি, এই সৈয়দ লকিতুল্লাহ এস এম সৈয়দ লকিতুল্লাহ সাহেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। উনি যদি এই প্রতিষ্ঠানে জায়গা না দিত তাহলে আজকে দিনে এখানে একটা স্কুল হতো না, শিক্ষকরাও চাকরি করতো না, আমাদের মতো লোকরাও আসতাম না, তোমরাও এখানে পড়তে আসতো না। তো ওনার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাই এবং আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করে এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। তো এই বিশেষ করে আমার স্যারদেরকেও ধন্যবাদ। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।